নমস্কার, Jojona অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা দেখব লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদনটি আপনি কী করে করবেন। তো এই হচ্ছে লক্ষ্মী ভান্ডারের আবেদনপত্র। সবার উপরে ডান দিকে আছে কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, এখানে আপনার মানে আবেদনকারীর ফটোটা আটকাতে হবে। এর নিচে সবার উপরে ফিল্ড হচ্ছে অ্যাপ্লিকেন্ট আইডি, এটা শুধুমাত্র আধিকারিকদের জন্য, মানে দুয়ারে সরকার ক্যাম্পের আধিকারিকরা কিন্তু এটা পূরণ করবে। এরপরে নিচের যেটা ফিল্ডটা দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, সেটা কিন্তু ফর্ম পূরণের সময় হয় ওরা দেওয়ার সময় না তো জমা নেওয়ার সময় কিন্তু ওরা পূরণ করে নেবে, আবেদনকারী পূরণ করবে তার নিচ থেকে। তো সবার উপরে আসছে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। তো স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার হচ্ছে 17 ডিজিটের হয়, তো এখানে অনেকগুলোই ফিল্ড দেওয়া আছে, তো 17 ডিজিটের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এর নিচে আছে আধার নম্বর, তো আধার নম্বর হচ্ছে 12 ডিজিট, তো 12 ডিজিটের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তার নিচে আসছে অ্যাপ্লিকেন্টস নাম, তো অ্যাপ্লিকেন্টের নামটা এখানে সব ফর্ম সবসময় ব্লক লেটারে লেখা হয়, তো এখানে ব্লক লেটারে লিখবেন। যদি মিডিল নেম থাকে তো লিখবেন এখানে, না হলে লাস্ট নেম এখানে বসবে। আচ্ছা, মোবাইল নাম্বার এখানে লিখে দেবেন। ইমেল if available, মানে অ্যাস্টারিক্স নেই, যদি থাকে অবশ্যই এখানে দিয়ে দেবেন। আচ্ছা, ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থ এখানে DDMMYYY বসিয়ে দেবেন। আচ্ছা, এখানে আছে age as on 1/1/21, তো 21 হবে না, এটা 24 হবে। আচ্ছা, তো 24-এর হিসাবে এখানে যে বয়সটা হয়, যদি অ্যাপ্লিকেন্ট 92 এর হয় তাহলে হচ্ছে 1/1/24, তো 24-এর তো বয়সটা হবে না ধরা, তা 23rd মানে 23 লাস্ট ইয়ার পর্যন্ত, তাহলে বয়সটা হচ্ছে 31 বছর। তো সেই বয়সটা হিসাব করে আপনি এখানে বসাতে হবে যে 1/1/2024-এ আপনার বয়স কত, মানে আবেদনকারী বয়স কত হচ্ছে সেইটা হয়ে গেল। এবার নিচে আসুন, নিচে আসছে গিয়ে father's name, first name, middle name, last name. তো ফার্স্ট নেমে ফার্স্ট নেম বসবে, মিডল নেম থাকলে middle name, last name last name. Mother's name, first name, last name, এবং স্পাউস যদি থাকে তো spouse name and last name. আচ্ছা, এ গেল ফার্স্ট পেজ। এবার সেকেন্ড পেজে আসি। সেকেন্ড পেজে হচ্ছে গিয়ে কাস্ট, এখানে কিন্তু উল্লেখ করতে হবে। যদি এসসি এসটি হয়, এসসি এসটি হলে এখানে টিক দেবেন, এই পাশের বক্সে টিক দেবেন, এবং এসসি এসটি সার্টিফিকেটের নাম্বারটা এখানে লেখা কিন্তু ম্যান্ডেটরি। আর যদি আদার্স হয় তো আদার্সে টিক দেবেন। আচ্ছা, এর নিচে আছে কন্ট্যাক্ট ডিটেলস, মানে আপনার অ্যাড্রেস, যে আবেদন করে অ্যাড্রেসটা ফুল অ্যাড্রেস এখানে স্টেট তো চুজ করার কিছু নেই, কারণ একমাত্র ওয়েস্ট বেঙ্গলই এটা অ্যাভেলেবেল স্কিমটা। আচ্ছা, district, police station, block, gram panchayat, village, house, post office, pin code, এখানে গোটা গোটা করে বসিয়ে দেবেন। এর নিচে আসছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসের মধ্যে আসবে ব্যাংকের নাম, দেন ব্যাংক ব্রাঞ্চ নেম, যে চারটি প্রয়োজন হয়, দেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড।
হয়ে গেল। এবার নিচে আসছে এনক্লোজার লিস্ট, মানে হচ্ছে এই ফর্মটি জমার সাথে আপনি কি কি ডকুমেন্টস দিচ্ছেন সেগুলো এখানে টিক দিতে হবে। যেরকম কালার পাসপোর্ট সাইজ তো দিতেই হবে, অবশ্যই টিক পড়বে। স্বাস্থ্যসাথী কার্ড টিক পড়বে, আধার কার্ড টিক পড়বে, এসসি এসটি যদি হয় তবে দেওয়া হবে, যখন এই পার্টিকুলার অ্যাপ্লিকেন্টের কোনো দরকার নেই তো এখানে টিক নেই। আচ্ছা, কপি অফ ব্যাংক পাসবই, সেক্ষেত্রে টিক আছে। আচ্ছা, হয়ে গেল। এ হচ্ছে সেকেন্ড পেজ। আচ্ছা, লাস্ট পেজে কি আছে? Self declaration. Self ডিক্লারেশনে কিছু কথা লেখা আছে, আমি রেসিডেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, কোনো পেনশন বা গভর্নমেন্ট জব থেকে কোনো রকম স্যালারি পায় না, এইগুলো। আচ্ছা, এখানে আপনাকে মানে অ্যাপ্লিক্যান্টকে সই করতে হবে, আর এখানে কারেন্ট ডেট যেদিনকে জমা দেবেন সেই ডেটটা এখানে বসিয়ে দেবেন। এর নিচে আছে অ্যাকনলেজমেন্ট, যেটা কিন্তু কেটে আপনাকে ফেরত দেওয়া হবে, এটাও আপনি ফিল আপ করে দেবেন, আপনার নাম মানে অ্যাপ্লিক্যান্টের নাম হবে, আর স্পাউস বা ডটার কার্ড তার নাম হবে, আর যেদিন জমা দেবেন তার ডেটটা। ইংলিশ বাংলা লেখা আছে, তো একটা ফিল আপ করলেই হবে। আচ্ছা, then again mobile number, again Swasthya Sathi কার্ডের নাম্বার, এগেন আধার নাম্বার দিয়ে এখানে সিগনেচার পড়বে যে আধিকারিক আছে ক্যাম্পের, আর এখানে রিসিভ ডেট তারা বসিয়ে দেবে। আচ্ছা, লক্ষ্মী ভান্ডারের আবেদনের পর স্ট্যাটাস চেক করাটা কিন্তু জরুরি, কারণ স্ট্যাটাস চেক করলে আপনি বিভিন্ন রকম স্ট্যাটাস বা কোনো প্রবলেমের কথা কিন্তু আপনি জানতে পারবেন। বিভিন্ন রকম প্রবলেম হয় ওখানে, এবং সে সম্বন্ধে যদি ডিটেলসে পড়তে চান তাহলে আপনি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন Jojona, প্রথম ওয়েবসাইট আসবে, ভিজিট করবেন। এখানে গিয়ে লিখবেন লক্ষ্মী ভান্ডার। এইখানে দেখবেন নিচে বিভিন্ন স্ট্যাটাস সম্বন্ধে কোন স্ট্যাটাসে কি করতে হবে এখানে কিন্তু থরলি লেখা আছে, কারণ এগুলো স্ট্যাটাসগুলো খুবই কমন, হয়তো আপনাকে ফেস করতে হতে পারে। তো কোন স্ট্যাটাসের ক্ষেত্রে কি করতে হবে এগুলো ডিটেলস আপনি এখানে পাবেন। পেমেন্ট স্ট্যাটাস পাবেন, আর এখানে অ্যাকাউন্ট স্ট্যাটাস পাবেন। আচ্ছা, আর যদি ফর্মটা আপনি যদি চান এখান থেকে ফর্মের পিডিএফ পাবেন, লক্ষ্মী ভান্ডার ফর্ম। এই ফর্ম কিন্তু আপনি ডাউনলোড করে ফিল আপ করে ওখানে জমা দিতে পারেন। এছাড়া আপনি যদি রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প যেমন সঞ্চয়, ঋণ, বিমা, স্কলারশিপ ইত্যাদি সম্বন্ধে পড়তে চান তাহলে এই ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এখানে নিউজ আর্টিকেল থেকে এবং গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে তথ্য নিয়ে, সঠিক তথ্য নিয়ে দেওয়া হয়েছে। তো ভিডিওটির তথ্য যদি আপনি উপকৃত হয়ে থাকেন, ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। জয় হিন্দ।